আজকের পৃথিবীতে লালসা একটি বড় চ্যালেঞ্জ আর এটি চারপাশে ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ায় সিনেমায় পোশাকের ধরনে এমনকি সাধারণ কথাবার্তাতেও যা এক সময় লজ্জার বিষয় ছিল তা এখন স্বাভাবিক হয়ে গেছে ফলে নিজেকে সংযত রাখা দিন দিন কঠিন হয়ে পড়ছে অনেক চেষ্টা করেও এই যুদ্ধের যেন শেষ নেই কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যা আমরা খুব কমই আলোচনা করি যারা নিজেকে শুদ্ধ রাখতে চান তাদের জন্য লড়াইটি সবচেয়ে কঠিন কেন যদি এমন হয় যে আপনি এই যুদ্ধটি নিঃশব্দে লড়ে যাচ্ছেন তাহলে জেনে রাখুন আপনি একানন আর এটি কোনো দুর্বলতার লক্ষণ নয় বরং এটি প্রমাণ করে যে আপনার আত্মা মূল্যবান তাই আগে একটি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার কেউ জন্ম থেকে মহান নয় আল্লাহ কোরআনে বলেন নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকুয়াবান অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রভৃতির বিরুদ্ধে লড়াই করেন তিনি সম্মানিত যদি আপনি লালসার বিরুদ্ধে সংগ্রাম করেন বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়ান তাহলে মনে রাখবেন হয়তো আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন আপনাকে আরও শক্তিশালী করছেন এই ভিডিওতে আমরা জানব পাঁচটি গভীর কারণ কেন লালসার বিরুদ্ধে লড়াই করা এত কঠিন বিশেষ করে তাদের জন্য যারা সত্যি সঠিক পথে থাকতে চান কারণ আমরা এমন এক সমাজে বাস করি যেখানে আকর্ষণীয় প্রলোভন সর্বত্র আর তার জন্য পবিত্রতার পথ বেছে নেওয়া সহজ নয় কিন্তু এটি নিঃসন্দেহে সবচেয়ে মূল্যবান পথ নাম্বার এক শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে তাদের যারা পবিত্র থাকতে চায় আপনি কি কখনো লক্ষ্য করেছেন যত বেশি পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেন তত বেশি প্রলোভন যেন আপনাকে টেনে নেওয়ার চেষ্টা করে আপনি দৃষ্টি সংযত করেন কিন্তু চারপাশে আকর্ষণের ফাঁদ লুকিয়ে থাকে আপনি গুনাহের চিন্তা এড়াতে যান কিন্তু কানে শয়তান ফিসফিস করে আপনি শক্ত থাকতে যান কিন্তু লড়াইটা কখনো শেষ হয় না এটি কাকতালীয় ঘটনা নয় আমাদের প্রিয়নবী মোহাম্মদ সেল্লাহু সাল্লাম বলেছেন নিশ্চয়ই শয়তান আদম সন্তানের শরীরে রক্তের মতো প্রবাহিত হয় এর অর্থ হল শয়তান আপনাকে খুব ভালোভাবে জানে সে আপনার দুর্বলতাগুলো খুঁজে বের করে এবং তখনই আঘাত হানে যখন আপনি প্রস্তুত থাকেন না এবং জানেন কি শয়তান সবচেয়ে বেশি কাকে টার্গেট করে যারা ন্যায়পরায়ণ হতে চায় যারা শুদ্ধ থাকতে চায় আল্লাহ কুরআনে আমাদের সতর্ক করে দিয়েছেন নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু সুতরাং তোমরা তাকে শত্রু হিসেবে গ্রহণ করো এর মানে কি এর মানে হলো যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রভৃতির বিরুদ্ধে লড়াই করেন শয়তান তখনই আরও শক্ত হয়ে আঘাত হানে সে চায় আপনি ভাবুন এত কষ্ট করছি তবুও কেন শান্তি পাচ্ছি না সে চায় আপনি অপরাধ বোধে ভুগুন নিজেকে মূল্যহীন মনে করুন এবং আল্লাহর রহমত পাওয়ার যোগ্য নন বলে ভাবুন সে চায় আপনি হাল ছেড়ে দিন এবং বলে উঠুন চেষ্টা করে লাভ কি কিন্তু সত্যটা কি জানেন আপনি যতক্ষণ লড়াই চালিয়ে যাচ্ছেন ততক্ষণ আপনি জয়ী আল্লাহ কখনও আমাদের কাছ থেকে পরিপূর্ণতা চান না তিনি চান প্রচেষ্টা মনে রাখুন যুদ্ধ যত কঠিন পুরস্কার তত বড় নাম্বার দুই এই দুনিয়া আপনাকে লালসার ফাঁদে ফেলে রাখতে চায় চলুন সত্যটা স্বীকার করি আজকের সমাজে লালসা থেকে নিজেকে রক্ষা করা প্রায় অসম্ভব মনে হয় যেদিকেই তাকান দেখবেন ছবি ভিডিও আর কথোপকথনের মাধ্যমে মানুষের মনে আকাঙ্ক্ষার আগুন জানিয়ে দেওয়া হয় সোশ্যাল মিডিয়া বিনোদন এমনকি বিজ্ঞাপন পর্যন্ত হারাম সম্পর্ককে প্রচার করছে যা একসময় লজ্জার বিষয় ছিল এখন সেটাই আধুনিকতা ও স্বাভাবিকতার নামে গ্রহণযোগ্য হয়ে গেছে কিন্তু কখনো ভেবে দেখেছেন লালসাকে এত জোর দিয়ে মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে কেন কারণ যখন মানুষ তার প্রভৃতির দাস হয়ে যায় তখন তাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায় প্রিয়ানবী মোহাম্মদ সাল্লাই আমাদের সতর্ক করে বলেছেন এক সময় আসবে যখন দিন মজবুত রাখা হবে চলন্ত অঙ্গার হাতে ধরে রাখার মতো কঠিন এর মানে হল এমন এক সমাজে যেখানে চারপাশ থেকে পাপের আহ্বান আসে সেখানে নিজেকে পবিত্র রাখা সবচেয়ে কঠিন সংগ্রামের একটি আর সবচেয়ে দুঃখজনক বিষয় কি জানেন সমাজ আপনাকে অপরাধী বানানোর চেষ্টা করবে শুধু এজন্য যে আপনি হারাম থেকেই বেঁচে থাকতে চান আপনি যদি চিনা বা ব্যবিচার থেকে দূরে থাকেন লুকে বলবে আপনি তো অনেক সেকেলে আপনি যদি নিজের দৃষ্টি সংযত রাখেন লুকে বলবেই এত বেশি ধার্মিক সাচ্ছেন কেন আপনি যদি পবিত্রতা বেছে নেন লোকে উপহাস করবে ধর্ম নিয়ে এত সিরিয়াস কেন কিন্তু জানেন তারা আপনাকে একটা গুরুত্বপূর্ণ সত্য কখনোই বলবে না আপনি যত বেশি আপনার প্রভৃতিকে প্রশ্রয় দিবেন আপনার ভেতর তত বেশি শূন্যতা তৈরি হবে আল্লাহ আমাদের কোরআনে স্মরণ করিয়ে দিয়েছেন নিজের প্রবৃতির অনুসরণ করবেন না কারণ তা আপনাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেবে এর মানে হল যদি আপনি নিজের প্রবৃতিকে নিয়ন্ত্রণ না করেন তাহলে সেটাই একদিন আপনাকে নিয়ন্ত্রণ করবে এবং এটাও কঠিন বাস্তবতা আজকের সমাজে অনেক মানুষ নিজেদের বিচ্ছিন্ন উদ্বিগ্ন ও আধ্যাত্মিকভাবে শূন্য অনুভব করে কিন্তু তারা বুঝতে পারে না এর কারণ হল তাদের হৃদয় পাপের বোঝাই ডুবে যাচ্ছে তাই যদি আপনি এই লড়াইয়ে থাকেন সমাজের কথাই নিজেকে দুর্বল মনে করবেন না কারণ এমন একটি পৃথিবীতে যেখানে লালসাকে উৎসাহিত করা হয় সেখানে পবিত্রতা বেছে নেওয়ায় প্রকৃত শক্তির পরিচয় নাম্বার তিন আপনার নিজের নফসি আপনার বিরুদ্ধে কাজ করে একটা কথা স্বীকার করা দরকার অনেক সময় সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের জগতের সঙ্গে নয় বরং সেটা হয় নিজের ভেতরের চাওয়া পাওয়ার সঙ্গে আপনি জানেন কোনটা সঠিক কিন্তু আপনার মন আকাঙ্ক্ষা করে যা ভুল আপনি প্রতিরোধ করার চেষ্টা করেন কিন্তু মনে হয় প্রলোভন অনেক শক্তিশালী আপনি পবিত্র থাকতে চান কিন্তু মাঝে মাঝে মনে হয় হার মানাই সহজ এটা শুধু শয়তানের ধোকা নয় এটা আপনার নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ আল্লাহ কুরআনে বলেন নিশ্চয়ই মানুষের মন খারাপের দিকে ঝুঁকে পড়ে যদি না আমার প্রভু দয়া করেন এর মানে হল যদি আমরা আমাদের নবস বা প্রভৃতিকে নিয়ন্ত্রণ না করি তাহলে সেটাই আমাদের বিপথে নিয়ে যাবে এবং কঠিন সত্যটা হলো আপনি যত বেশি নিজের খারাপ ইচ্ছাগুলোকে প্রশ্রয় দিবেন ওগুলো তত শক্তিশালী হয়ে উঠবে রাসুল্লাহ সালাহুলাইফসাল্লাম বলেছেন সত্যিকারের জ্ঞানী সেই ব্যক্তি যে নিজের প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে এবং পরকালের জন্য কাজ করে আর নির্বোধ সেই ব্যক্তি যে প্রভৃতির অনুসরণ করে এবং তবুও আল্লাহর ক্ষমার আশা করে অর্থাৎ আসল শক্তি হচ্ছে প্রলোভনের কাছে হার না মানা বরং তাকে নিয়ন্ত্রণ করা কিন্তু সুখবর কী যদি আপনার ভেতরে এই যুদ্ধ চলতে থাকে তাহলে বুঝবেন আপনার ইমান এখনও জীবিত কারণ সবচেয়ে খারাপ বিষয় প্রভৃতির সঙ্গে লড়াই করা নয় বরং একেবারেই অপরাধবোধ অনুভব না করা তাই আপনার লড়াইকে দুর্বলতা ভাববেন না আপনি যতবার প্রলোভনকে প্রতিরোধ করবেন ইভেন্ট যদি মাঝে মধ্যে পিছলে যান তবুও আপনি জিতেছেন কারণ দিন শেষে আল্লাহ এটা দেখেন না যে আপনি কতবার হেরেছেন বরং তিনি দেখেন আপনি কতবার উঠে দাঁড়িয়েছেন নাম্বার চার লালসা আসক্তির মতো লালসাতে যত বেশি জড়িয়ে পড়বেন তত বেশি এটি আপনাকে নিয়ন্ত্রণ করবে একবার কি খেয়াল করেছেন যত বেশি লালসার চিন্তায় মগ্ন হন তা ত্যাগ করা তত কঠিন হয়ে যায় একটি ছোট ভুল ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয় যা এক সময় ভুল মনে হতো এখন তা স্বাভাবিক মনে হয় আর এক সময় দেখবেন মন এমন সব বিষয় নিয়ে ভরে গেছে যা আসলে আপনার কোনো উপকারে আসে না এটি কোনো কাকতালীয় বিষয় নয় লালসা সত্যিই আসক্তির মতো প্রিয়নবী সাল্লাহ সাল্লাফলাইফসাল্লাম আমাদের সতর্ক করেছেন যখন কেউ ব্যভিচার বা জিনা করে তখন তার ইমান তার থেকে সরে যায় যেন এটি তার মাথার উপরে ছায়ার মতো থাকে কিন্তু যখন সে তবা করে তখন তার ইমান ফিরে আসে এর অর্থ হল লালসা শুধু আপনার কাজকে প্রভাবিত করে না এটি আপনার হৃদয় এবং ইমানকেও দুর্বল করে দেয় আর বিপজ্জনক দিকটি হল যত বেশি লালসার অনুসরণ করবেন ততই এটি ছাড়তে কঠিন হয়ে যাবে বিজ্ঞানও বলে লালসা মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করে যে এটি ধীরে ধীরে আরও বেশি আসক্তি তৈরি করে যেমন মাদকের ক্ষেত্রে ঘটে আর শয়তান এটি খুব ভালো করেই জানে তাই সে কখনো আপনাকে সরাসরি বড় কোনো গুনাহ করতে বলে না বরং সে ধাপে ধাপে ধ্বংসের পথে নিয়ে যায় আল্লাহ কোরআনে সতর্ক করেছেন আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না নিঃসন্দেহে এটি একটি গর্হিত কাজ এবং খুবই খারাপ পথ খেয়াল করুন আল্লাহ শুধু বলেননি যে ব্যবিচার করো না তিনি বলেছেন এর কাছেও যেও না কারণ একবার যদি এই পথে পা রাখেন তাহলে সেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে যায় কিন্তু সুখবর হল আপনি যত দূরেই চলে যান না কেন আল্লাহর কাছে ফিরে আসার দরজা সব সময় খোলা আছে বলেছেন আল্লাহ রাতে তার হাত বাড়িয়ে দেন যেন দিনের পাপিরা তবা করতে পারে আর দিনে তার হাত বাড়িয়ে দেন যেন রাতের পাপিরা তবা করতে পারে এটি চলতে থাকবে যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উঠে আসে এটি বোঝায় যতক্ষণ আপনি জীবিত আছেন ততক্ষণ আপনার জন্য পরিবর্তনের সুযোগ আছে তাই যদি মনে করেন লালসার ফাঁদে আটকে গেছেন হাল ছেড়ে দেবেন না সাহস রাখুন তবা করুন আর এটি আপনাকে পুরোপুরি গ্রাস করে ফেলার আগেই নিজেকে নিয়ন্ত্রণ করুন নাম্বার পাঁচ আপনার লালসার সাথে সংগ্রাম একটি পরীক্ষা এবং উত্তরণের পথ আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ আমাদের এই লালসার পরীক্ষার মধ্য দিয়ে কেন নিয়ে যাচ্ছেন কেন লালসা এত শক্তিশালী কেন এটাকে দমন করা এত কঠিন কেন এটি কখনো শেষ না হওয়া এক যুদ্ধের মতো মনে হয় এর উত্তর খুবই সহজ এটি জীবনের অন্যতম বড় পরীক্ষা প্রিয় নবী মোহাম্মদ আলাইফা সাল্লাম বলেছেন আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে বড় কোনো ফিতনা বা পরীক্ষা রেখে যাইনি এর মানে আপনার এই সংগ্রাম শুধু আপনার একার নয় আপনার আগেও বহু মানুষ এই পরীক্ষার সম্মুখীন হয়েছে কিন্তু এর গভীর সত্য কি আল্লাহ আপনাকে ধ্বংস করার জন্য পরীক্ষা দেন না তিনি আপনাকে পবিত্র করার জন্য পরীক্ষা দেন আল্লাহ কোরআনে বলেছেন মানুষকে মনে করে তারা বলবে আমরা ইমানেছি এবং তাদের পরীক্ষা করা হবে না এর মানে আপনি আল্লাহর জন্য যে সংগ্রাম করবেন তা কখনোই বোঝা নয় বরং এটি উন্নতির সুযোগ আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি প্রতিবার আপনি যখন হাম থেকে বিরত থাকবেন তখন আপনি আল্লাহর কাছে আরও মর্যাদাবান হবেন প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ আলাইফাসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো কিছু আল্লাহর জন্য ত্যাগ করে আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন এর মানে যখনই আপনি হারাম থেকে সরে আসবেন আল্লাহ আপনার জন্য আরও ভালো পবিত্র সূক্ষ্মকর এবং চিরস্থায়ী কিছু প্রস্তুত করবেন তাই আপনার সংগ্রামকে অভিশাপ মনে করবেন না এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনার জন্য আরও মহৎ কিছু চান শক্তিশালী বিশ্বাসী কারা শক্তিশালী বিশ্বাসী তারা নয় যারা কখনো সংগ্রাম করেনি শক্তিশালী তারা যারা লড়াই করেছে কিন্তু হাল ছাড়েনি প্রিয় ভাই ও বোনেরা যদি সাথে সংগ্রাম করে থাকেন মনে রাখবেন এটি আপনাকে সংজ্ঞায়িত করে না এই সংগ্রাম ব্যর্থতার চিহ্ন নয় বরং এটি ইমানের প্রমাণ আপনার যদি দক্ষবোধ হয় আপনি যদি বারবার লড়াই করেন আপনি যদি পথ খুঁজতে থাকেন এর অর্থ আপনার হৃদয় এখনও জীবিত আছে কিন্তু আসল প্রশ্ন হলো এখন আপনি কি করবেন আপনার লালসা কি আপনাকে নিয়ন্ত্রণ করবে নাকি আপনি নিজের নিয়ন্ত্রণের জন্য আল্লাহর সাহায্য চাইবেন মোহাম্মদ মো সালিফাসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে পাপ করে কিন্তু পরে তবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে এর মানে আল্লাহ নিখুঁত মানুষ যান না তিনি চান তাদের যারা বারবার ফিরে আসে যতবারই তারা পড়ে না কেন আল্লাহ কুরআনে বলেছেন যারা আমাদের জন্য প্রচেষ্টা করে আমরা অবশ্যই তাদের আমাদের পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন এর মানে যদি আপনি চেষ্টা চালিয়ে যান আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দিবেন যা আপনি কখনো কল্পনাও করেননি তাই হাল ছাড়বেন না যা আপনাকে গুনাহে নিয়ে যায় তা মুছে ফেলুন যা আপনাকে পিছিয়ে দেয় তা থেকে দূরে থাকুন আর যা পরিবর্তন করা দরকার তা পরিবর্তন করুন আর যদি এমন সংগ্রাম করেন তাহলে এই সহজ দুয়াটি পড়ুন হি আল্লাহ আমার হৃদয়কে লালসার বিপরীতে চির করুন আমার আত্মাকে পবিত্র করুন এবং আমাকে সেই পথে পরিচালিত করুন যা আপনাকে সন্তুষ্ট করে আমিন এই বার্তাটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে নিচে মন্তব্য করুন হি আল্লাহ আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং হালালের পথে পরিচালিত করুন আপনার একটি কথা অন্য কারোর জন্য অনুপ্রেরণা হতে পারে আসুন একে অপরকে ভালো পথে ডাকি আসুন নিজেদের সংশোধন করি আল্লাহ আমাদের হৃদয় পবিত্র করুন ইমান শক্তিশালী করুন এবং আমাদের প্রতিটি পরীক্ষায় সফল করুন প্রিয় ভাই বোনেরা আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি আপনার পরিবার আত্মীয় বন্ধু বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ